আলহামদুলিল্লাহ আমাদের জায়গার কাজ শুরু হয়ে গেছে। আমার নামে যে জমিটা সে কিনে দিয়েছিল সেটা দেখতেই তার পিছু পিছু আমি চলে আসি নরসিংদীতে। ভাবতেই অবাক লাগে, আমিও কোনো একটা বড় প্রজেক্টের অংশীদার। আর আজকে আমি আমার জমির দলিলটা হাতে পেয়ে গেলাম। ওই তো এই শহরে এসেছিলাম খালি হাতে, কিন্তু খালি হাতে শহর আমাকে ফেরায়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রাদের সাথে চলে এসেছি নরসিংদীতে। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন আমি একটা জমির অংশীদার হয়েছিলাম, মানে মালিকানা হয়েছিলাম। একটা বিশাল বড় প্রজেক্ট যেখানে এক হাজার জন মালিক থাকবে। মাত্র এক লক্ষ টাকায় আপনারা এই জমির মালিক হতে পারবেন। আমিও মাত্র এক লক্ষ টাকায় এই জমির দলিলটা হাতে পেয়ে গেলাম। যারা এই মালিকানা পেয়েছে তারা সবাই কিন্তু দলিলও পেয়ে গেছে। ইনশাল্লাহ কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এখানে একটা বিশাল বড় পার্ক হবে, সুইমিং থাকবে, বাচ্চাদের কিডস জোন থাকবে, অনেক ফুড কর্নার থাকবে, রিসর্ট থাকবে। তখন কিন্তু ঘরে বসে আমি মাসে মাসে ছয় থেকে সাত হাজার টাকা পাবো। এত অল্প টাকায় এত বড় একটা সুযোগ, সো আমি হাতছাড়া করতে চাইনি। আর কিছু সংখ্যার মালিকানা কিন্তু ফাঁকা রয়েছে। আপনারা যারা এই প্রজেক্টের মালিকানা নিতে চাচ্ছেন তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। Black House পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যারা কনফিউশনে ছিলেন যে এই প্রজেক্টটা আসলে সত্যি ছিল কিনা কিংবা কাজ শুরু হয়েছে কিনা, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। যখনই কাজ শুরু হয়েছে শুনেছি, আমি নিজেও চলে এসেছি এন্ড আমার কিন্তু অনেক বেশি খুশি লাগতেছে। এটা ভাবতেই যেন অবাক লাগছে, আমিও কোনো কিছুর একটা মালিকানা হতে পেরেছি। যেহেতু রমজানের সময় এন্ড আমরা প্রায় সন্ধ্যার আগ মুহূর্তে এসেছিলাম, এটা দেখে আমরা নরসিংদী শহরে একটু ঘোরাঘুরি করি। আমি যেন ঈদের আগে ঈদের চাঁদ পেয়ে গেছি এরকম ফিল হচ্ছিল। আপনারা সকলেই দোয়া করবেন যেন এই প্রজেক্টটা আপনাদেরকে আবারও দেখাইতে পারি। আল্লাহ যেন ততদিন আমাকে বাঁচায় রাখে এন্ড ইনশাল্লাহ আপনারা এই বড় প্রজেক্টটা দেখতে পারবেন। যারা আমার মতো এই জায়গার মালিকানা নিতে চান তারা অবশ্যই দেরি করবেন না, এখনই নিয়ে ফেলবেন। আপনাদেরকে দলিল একদম হাতে করে দেওয়া হবে। তারপরে চলে আসলাম আজমাইনের একটা শোরুমে, যেখানে এসেই দেখি ফিফটি পার্সেন্ট অফ চলতেছে। এখান থেকে রাদের কিছু শপিং করে নিলাম। এটা একদমই নরসিংদী সদরেই এন্ড এই আজমাইন স্পোর্টস এরিনারই কিন্তু এই প্রজেক্টটা, যেটার মালিকানা আমি হতে পেরেছি। তাই ভাবলাম নরসিংদীতে যেহেতু এসে পড়েছি এই শোরুমটা দেখেই যাই। তাদের আরো একটা শোরুম রয়েছে Black House, এন্ড এখান থেকে কিন্তু রাদের কিছু শপিং করেছি আমরা। Black House নামটা আমার কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু এগুলো প্রত্যেকটা শোরুমে শুধু ছেলেদের কালেকশন। আমি তো ভাবছিলাম মেয়েদের কবে তুলবে। এসব ঘুরে দেখতে দেখতে প্রায় ইফতারের সময় হয়ে যায় এন্ড আমরা একটা সুন্দর রেস্টুরেন্টে চলে আসি। নরসিংদী শহরটা আমার কাছে ভালোই লেগেছে, বিভিন্ন চত্বরগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে একটা ছোট্ট মেয়ে আসে, যার কাছ থেকে একটা সুন্দর ফুলের গোচ্ছা নিয়ে নিয়েছিলাম আমি। আমার খুবই ভালো লাগে বাচ্চাদের কাছ থেকে ফুলগুলো নিতে এবং তাদের সাথে গল্প করতে। এই ফুলের মধ্যে থেকে তারেও একটা ফুল দিয়েছিলাম এবং বাকি ফুলগুলো আমার বরকে দিলাম। কিন্তু আমার বর বলে যে ফুলে অনেক কাটা, তাই নিতে চাচ্ছিল না, পরে আমাকে আবার ব্যাক করে দিয়েছে। আমরা খুব একটা সুন্দর রেস্টুরেন্ট আসছিলাম, রেস্টুরেন্টের নামটা আমার ঠিক মনে নাই। অ্যান্ড আমরা প্ল্যাটার নিয়েছিলাম ইফতারি। আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে যা রেখেছে তাই হয়েছে। অ্যান্ড আপনাদের সবার ভালোবাসা নিয়ে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।